এই প্রতিষ্ঠানে কেউ যদি আসে, আমরা তাদের ন্যূনতম খরচে, যাদের কোনো খরচের দরকার নাই, শুধু ওষুধটা কিনে এনে এসে যাবে, এইভাবেও আমরা করতে পারতেছি। এবং যদি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের একটা প্রতিশ্রুতি আছে যে তারা যে সমস্ত মানে সামাজিকভাবে যে সমস্ত লোক দুর্বল, অর্থনৈতিকভাবে যারা দুর্বল, তাদেরকে আমরা সাহায্য করব, এই প্রতিশ্রুতি এই প্রতিষ্ঠানে আছে, আমরা সেভাবে আগাচ্ছি। এবং যাদের যেই রকমের পরামর্শের দরকার, কোনো পেশেন্টের যদি রেফারের দরকার হয়, আমরা এখানে মেডিসিনের ডাক্তার হিসেবে আমরা সব ধরনেরই মোটামুটি চিকিৎসা আমরা দিই, কিন্তু এর মধ্যেও কিছু জিনিস আছে, সার্জিক্যাল অ্যাসপেক্ট আছে, কিছু জিনিস ইন্টারভেনশনের ব্যাপার আছে, সেগুলো আমরা প্রপার ওয়েতে কোথায় গেলে সে সুচিকিৎসা পাবে সেটাও আমরা বাতলাই দেবো, সেটাও আমরা তাদের রাস্তা দেখাই দেবো। এই জন্য একজন মানুষ যদি তার যে কোনো সমস্যায়, এখানে অনেক ধরনের ডক্টরই আছে, কার্ডিওলজিস্টও আছে, এখানে আমাদের গাইনি বিশেষজ্ঞ আছে, মেডিসিনের 4 জন ডাক্তার আছে। পেশেন্ট যদি আসে, যে কোনো সমস্যা আসলে তারা একটা চিকিৎসা পাবে। যদি কোনো পেশেন্টের প্রয়োজন হয় যে তার রেফারেল দরকার, আমরা মানে তার উপযুক্ত জায়গায় তাদেরকে আমরা রেফার করব।